আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, আপনারা সবাই মিলে মনোযোগ সহকারে এই ফুল ভিডিওটা দেখে যাবেন। আর দেখলে আপনাদের সবার ভালো লাগবে। আর বিশেষ করে মা ও বোনেরা দেখলে তাদের এই ঠিক এই জায়গাটায় তার জন্য জায়গা হয়ে যাবে। হয়তো বলতে পারেন একজন আসামির জন্য আমাদের এখানে জায়গা হবে কেন? না, তার কথাগুলো আগে শুনেন, শুনলে আপনাদের আসলে আসলে ভালো লাগবে। এবং কি আমি বললাম না, মা বোনেরা ঠিক এই জায়গায় জায়গা ওর জন্য মায়া হয়ে যাবে এবং জায়গা হয়ে যাবে। কিন্তু আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে তারপর আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। কারণ আপনাদের একটা কমেন্টসে, একটা শেয়ারে ওনার জন্য একটু ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে। প্লিজ আপনারা মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখে যাবেন।
আমি নিজের থেকে বিশ্বাস করি আমি কোনো অন্যায় কাজ করিনি, যেটা করছি আমার নিজের মন থেকে আমি ন্যায় কাজ করছি। একজন পশুকে হত্যা করছি আমি।
তুমি যে বললা যে আইন প্রশাসন কিছু করতে পারে না, তাহলে তোমাকে যে প্রশাসন ধরছে?
হ্যাঁ, করছে, এটা করতে পারতেছে, কিন্তু যখন ও কোনো একটা নারীকে ধরেন রেপ করে বা জোর জবরদস্তি করে, ওই নারীর বাবা মা তো বলতে পারে না, যদি বলে দেয় হচ্ছে তার বিয়ে হয় না। এই সমস্ত ভয়ের কারণে।
তুমি প্রশাসনের কাছে গেছিলা?
কেমনে যাবো? আমার হচ্ছে বোন টোন এইসব আশেপাশের লোক, তাদের ভবিষ্যৎ আমি কেন নষ্ট করবো?
তুমি একা এসে বলবা, এখন তো তোমার ভবিষ্যৎ গেল।
একটা মানুষের ভবিষ্যতের জন্য যদি আরো 100 জনের ভবিষ্যৎ বাঁচায়, এর জন্য আমি ভবিষ্যৎ নষ্ট করতে রাজি আছি।